দেশের অর্থনীতি এখন আর ভঙ্গুর অবস্থায় নেই, আইসিইউ থেকে কেবিনে হস্তান্তর করা হয়েছে, এমন দাবি করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। এদিকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় জাহাজ সংকট, এলপিজি সময়মতো আমদানি করা যাচ্ছে না, তাই সংকট দেখা দিয়েছে বলে জানান জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান।
সোমবার চাঁদপুরে গণভোটের প্রচার, ভোটার উদ্বুদ্ধকরণের কর্মসূচি ও ভোটের গাড়ির প্রচারণার উদ্বোধন করেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। দুর্নীতি ও অর্থ পাচারের কারণে দেশের অর্থনৈতিক অবস্থা খাদের কিনারায় পড়ে গিয়েছিল, সেখান থেকে উত্তরণের চেষ্টা চলছে দাবি করেন অর্থ উপদেষ্টা।
এটা খাদের কিনারে চলে গেছে, আমি তো জানি প্রচুর করাপশন, অর্থ পাচার, এগুলো তো জানি আমরা কোথায় কোথায় করে। আর অনেকে বলতে আইসিইউতে ছিল, আইসিইউ থেকে এখন কেবিনে গেছে, মোটামুটি ভালো জায়গায়।
টাঙ্গাইল পৌর শহীদ স্মৃতি উদ্যানে ভোটের গাড়ি উদ্বোধন করেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান।
Fauzul Kabir Khan sir.
Silver টিপ কন্ট্যাক্টে তৈরি নিরাপদ ও নান্দনিক ক্লিক সুইচ। ক্লিক সুইচ, নির্ভরতা জীবন জুড়ে।
শিগগিরই এলপিজি সংকট কেটে যাবে বলে আশা প্রকাশ করেন উপদেষ্টা।
পুরোপুরি বেসরকারি খাতে দেওয়া হয়তো ঠিক হয় নাই। তো এই জন্য আমরা এখন একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সরকারি খাতেও আমরা এলপিজি আমদানি করব এবং এই জন্য সরকারের যে আমাদের যে প্রতিষ্ঠান আছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন, তাদেরকে অনুমতি দেওয়া হয়েছে। আমরা আশা করছি যে খুব শীঘ্রই এটা একটা সহনীয় পর্যায়ে চলে আসবে।
এদিকে কিশোরগঞ্জে ভোটের গাড়ির কার্যক্রম উদ্বোধন করেন এলজিআরডি উপদেষ্টা আদিলুর রহমান।
বাংলাদেশের জনগণ জুলাইয়ের কাফেলায়, তাই বাংলাদেশ গণঅভ্যুত্থানের পক্ষে অবস্থান নিয়েছে। এই গণঅভ্যুত্থানে হ্যাঁ ভোট দিয়ে সেই অবস্থান পরিষ্কার করবে।
তিন উপদেষ্টা বলেন, গণভোটে প্রচারণা শুধু সরকারের নয়, মূল দায়িত্ব রাজনৈতিক দলগুলোর। Likhonkanti Bhowmik, DBC news desk.